নমস্কার। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সময় হারা। যত ঘন্টা যত মিনিট সময় আছে যত, শেষ যদি হয় চিরকালের মতো, তখন স্কুলে নেই বা গেলেম কেউ যদি কয় মন্দ, আমি বলবো দশটা বাজাই বন্ধ, তাধিন তাধিন তাধিন। শুইনে বলে রাগিস যদি, আমি বলবো তোরে, রাত না হলে রাত হবে কি করে? নটা বাজাই থামলো যখন, কেমন করে শুই, দেরি বলে নেই তোমা কিচ্ছুই, তাধিন তাধিন তাধিন। যত জানিস রূপকথা মা সব যদি যাস বলে, রাত হবে না, রাত যাবে না চলে। সময় যদি ফুরোই তবে ফুরোই না তো খেলা, ফুরোই না তো গল্প বলার বেলা, তাধিন তাধিন তাধিন। ধন্যবাদ।
হ্যাঁ, আমি আজকে স্ট্যান্ড বাই, মাঝে মাঝে ওখানে যেতে হবে।